হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। সো গাইস, আজকে আমাদের কোনো ফানি ভিডিও না, কোনো টপিক ভিডিও না গাইস। আজকে আমাদের গিল্ডে লোক ঢুকাবো, ঠিক আছে? এই দেখো আমাদের নতুন গিল্ড, আমরা নতুন গিল্ড খুলেছি এবং আমার অলরেডি প্লেয়ার ফুল হয়ে রয়েছে। আমি কিছু প্লেয়ার কিক মারবো এবং কিছু নতুন অ্যাক্টিভ প্লেয়ার ঢুকাবো গাইস। তোমরা যারা যারা ঢুকতে চাও আমি আমার ইউআইডি দিয়ে দেবো, ঠিক আছে? ওইখান থেকে আমি তোমাদের নিব, ঠিক আছে? আমি ইউআইডি দিয়ে দিব, তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিবো আমার কাছে। কিছু আনঅ্যাক্টিভ প্লেয়ার আছে, এদের কিক মারবো গাইস। নিচে দেখো কিছু আনঅ্যাক্টিভ প্লেয়ার আছে, এদের কিক মেরে নতুন কিছু প্লেয়ার ঢুকাবো। নিচে কিছু বট আছে, বুঝছো? আমাদের গিল্ডটা হলো পাবলিক করা ছিল, যার ইচ্ছা সে ঢুকছে। আমরা কয়দিন আগে অনেক কষ্টে একটি ভিডিও মেক করি। এই দেখো সেই গাইস, আমাদের ভিডিওটা অনেক কষ্টে মেক করছিলাম, কিন্তু লাস্টে যাই গাইস ডিলিট হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটি লাস্টে দেখি মেক হয় নাই। এর থেকে বড় দুঃখ আর নাই গাইস। এত কষ্ট করে একটি ভিডিও বানাইছি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা খেটে গাইস, তোমাদের মাঝে একটু বিনোদন দেওয়ার জন্য। অনেক গাইস ভিডিওটা আমি অনেক কষ্ট করে বানাইছি গাইস, এরকম ভিডিও আমি আগে পরে বানাই নাই, এটা আমার দ্বিতীয় ভিডিও ছিল, কিন্তু গাইস লাস্টে দুর্ভাগ্যবশত ভিডিওটি মেক হয় নাই। সো আমি আরও নতুন কোনো ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।